লখনৌর বিপক্ষে যেমন হতে পারে চেন্নাইয়ের একাদশ, আসুন দেখে নেই এক নজরে। দিনের একমাত্র ম্যাচে লখনৌ সুপার জায়ান্টের মুখোমুখি হবে মোস্তাফিজের চেন্নাই সুপার কিংস। মঙ্গলবার তেইশ এপ্রিল বাংলাদেশ সময় রাত আটটায় শুরু হবে ম্যাচটি। চলমান আইপিএলে মোস্তাফিজের শুরুটা ছিল দুর্দান্ত। প্রথম ম্যাচে চার উইকেট নিয়ে হয়েছিলেন ম্যাচ সেরা। এখন পর্যন্ত ছয় ম্যাচে এগারো উইকেট শিকার বাহাতি এই পেসারের। নিজেদের ঘরের মাঠে লখনৌর বিপক্ষে মাঠে নামবে চেন্নাই। এই ম্যাচেও মোস্তাফিজের একাদশে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। চিপকের এই মাঠে তিন ম্যাচ খেলে আট উইকেট নিয়েছেন টাইগার এই পেসার। আজকেও তাই টাইগার পেসার থেকে দুর্দান্ত কিছুই প্রত্যাশা থাকবে চেন্নাইয়ের। জাতীয় দলের দায়িত্ব থাকার কারণে এবারের আইপিএল পুরো আসর খেলা হবে না ফিজের। লখনৌর বিপক্ষে মাঠে নামার আগে মোস্তাফিজের আইপিএল ছাড়া নিয়ে মন্তব্য করেছেন মাইক হাসি। তার চলে যাওয়াকে দুঃখজনক হিসেবেও আখ্যায়িত করেছেন তিনি। চেন্নাই কোচ বলেন, মোস্তাফিজের স্লোয়ার বলটা অসাধারণ, এটা খেলা বেশ কঠিন, বিশেষ করে চেন্নাইয়ে। দেশের ডাকে সাড়া দিয়ে যখন সে চলে যাবে আমরা দুঃখ পাবো। মোস্তাফিজ যতদিন থাকতে পারবে ততদিন আমরা তাকে রাখতে চাই। আমরা তার পারফরমেন্সে বেশ আনন্দিত। চেন্নাইয়ের সম্ভাব্য একাদশ: রচিন রবীন্দ্র, ঋতুরাজ গায়কোয়াড় অধিনায়ক, আজিঙ্কা রাহানে, শিবম দুবে ইম্প্যাক্ট, মঈন আলী, রবীন্দ্র জাদেজা, সামির রিজভি, এম এস ধোনি উইকেটরক্ষক, দীপক চাহার, তুষার দেশপান্ডে, মোস্তাফিজুর রহমান ও মাথিশা পাথিরানা। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।